শিক্ষার্থীরা এবার বোর্ডে গেলে করো, দেখো রিয়ার পাঁচ ভাগের চার লিটার জুস আছে এবং হিয়ার পাঁচ ভাগের তিন লিটার জুস আছে। হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে আমরা সেটা বের করবো। তাহলে আমরা লিখে লিখে নেই হিয়ার থেকে রিয়ার জুস বেশি আছে, হিয়ার এটা লিখে নেই, হিয়ার থেকে রিয়ার, হিয়ার থেকে রিয়ার জুস বেশি আছে, হ্যাঁ বেশি আছে, ঠিক আছে। তো হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে এটা বের করে নিব। তাহলে কত হবে আমরা রিয়ার এত লিটার থেকে হিয়ার থেকে রিয়ার জুস বেশি আছে, এটা বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো। তাহলে পাঁচ ভাগের চার বিয়োগ পাঁচ ভাগের তিন, ওকে, বেশি আছে এত লিটার। ওকে, তো এবার দেখো লসাগু যাবে পাঁচের সাথে পাঁচ, লসাগু হবে কত পাঁচ। ওকে, পাঁচ পাঁচের মধ্যে ভাগ যাবে একবার, পাঁচ একে পাঁচ, এবার এক দিয়ে চারকে গুণ দিয়ে চার একে চার হবে। ওকে, তারপরে এই বিয়োগের জায়গায় বিয়োগ চিহ্ন, এবার পাঁচ পাঁচকে ভাগ দিলে একবার যাবে, এক দিয়ে আবার এই তিনকে গুণ দিলে তিন একে তিন হবে। ওকে, এত লিটার। ওকে, তারপরে কি হবে দেখো পাঁচের জায়গায় পাঁচ হবে, তারপরে চার থেকে তিন বিয়োগ করলে এক থাকবে, এত লিটার। ঠিক আছে, তাহলে এটাই হবে উত্তর। তাহলে উত্তর কত লিটার? উত্তর হবে পাঁচ ভাগের এক লিটার। বুঝতে পারছো? এত লিটার জুস বেশি আছে, ঠিক আছে। তাহলে হিয়ার থেকে রিয়ার জুস বেশি আছে পাঁচ ভাগের এক লিটার। সবাই বুঝতে পারছো? ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।